আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো একদম সোভার কিছু ব্যাগ কালেকশন।
কিসবিলার একটা স্লিমিং ব্যাগ দেখাই, এটা মাত্র বিক্রি করছি আপুর সামনেই, আপুই প্রুফ আছে। এই যে দেখেন, এটা কালারগুলা কিন্তু ইলেকট্রোপ্লেটিং করা আছে, অরিজিনাল একটা ব্যাগ।
এই যে দেখেন,
এখানে কিসবিলার টাচ করা আর কি, কিসবিলার, আর এখানেও আপনার কিসবিলার ব্র্যান্ডের করা আছে।
ট্রিস বিল একদম ব্র্যান্ডিং করা আছে।
আর এটাও কিন্তু এখানে কিসবিলার লোগো দেওয়া থাকবে, স্লিমিং টাইপের। এটার ভিতরে কিসবিলার ছোটো বড় সবগুলা প্রাইজই সেম হয়, আপনারা জানেন একটা কোম্পানি প্রাইস থাকে কিসবিলার, যেটা দুবাইয়ের একদম প্রিমিয়াম থাকবে তিন হাজার টাকা।
হুম,
এটা হাতে ধরো তিন হাজার টাকা। এটার সাথে কিন্তু আপনি বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, আর কোনো প্রয়োজন নাই। এদিকে নিচে রাখো, প্রাইস থাকবে তিন হাজার টাকা। আসলে এখানে আসার উদ্দেশ্য হলো পার্সগুলো দেখাই দিব শর্টে। হাজার টাকা। গোলাপ বিগ সাইজের একটা আপনার হলো ইয়া পাবেন, চেন পাবেন। এটার এক বোথ সাইডে আপনার হলো আপনার ফ্রন্ট সাইড হিসেবে ইউজ করতে পারবেন না, এক সাইডে করতে পারবেন। এগুলা কন্ট্রাস্ট থাকবে পাকিস্তানি, এগুলা চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা একদম হোলসেলে, ডাবল হোলসেল। এগুলো আমাদের অনেক সেল হইতেছে আলহামদুলিল্লাহ। যারা একটু মোবাইল ক্যারি করতে চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন, অনেক প্রিমিয়াম, চোদ্দোশো টাকা। এই যে দেখেন, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, আপনার মন মতন ইউজ করতে পারবেন। আর এগুলো স্টোনগুলো পড়বে না, একদম খোদাই করে লেখা থাকবে, পড়া পড়ার কোনো সুযোগ নাই। যার যে ইয়াটা লাগবে নিয়ে নেবেন। ডিজাইনটা ডিজাইন আলাদা আলাদা, অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন, হ্যাঁ একদম অল ওভার স্টোন করা থাকবে।
একদম সম্পূর্ণ কাজ করা, দেখেছেন?
এগুলা কিন্তু পাল দিয়ে স্টোন করা, প্রিমিয়াম। এটা বড় পাল করা। কালকেও আলহামদুলিল্লাহ অনেকগুলো বিক্রি করছি, আজকেও কিন্তু আমাদের যেহেতু আজকেও একটু অফ টাইপের দোকান, কারণ আজকে কিন্তু একটা দিন অনেক বন্ধ থাকে, তারপরে আমাদের আজকে আলহামদুলিল্লাহ সেল ভালো। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। এই যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন, এবং আমাদের কিন্তু একদম হোলসেল প্রাইস থাকবে। যারা পারবেন আমাদের কিন্তু সুইচের কালেকশনও ইনশাল্লাহ পাবেন। আপুর বিজনেস আছে, ওখানেও কিন্তু আপনারা বিভিন্ন সুইচ পাবেন, মানে জুতা পাবেন। আর এটা হলো পাল দেওয়া, আপনি বোথ সাইডে এটা ফ্রন্ট হিসাবে ইউজ করতে পারবেন। একদম ভিতর থেকে এটা বড় সাইজেরটা মুভ, এটারও প্রাইস চোদ্দোশো টাকায় রাখবো। এটা কিন্তু সতেরোশো সবাই ভিডিও দিছে করতেছে। আমাদের হোলসেল প্রাইজে আপনারা এগুলা কিন্তু মাল্টি কালার, কালারগুলো ফেড হবে না। এই যে দেখেন অনেক সুন্দর, আপনারা মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এটা গোল্ডেন কালার উপরে থাকবে, চাম কালার। এই আপনার পালের একটা কি, এই ব্যাগগুলা সারা বছরই চলে ইনশাল্লাহ। আর শীত আস্তে আস্তে যেহেতু এখন বিয়ের সময়, হ্যাঁ ব্রাইডাল সিজন, আপনারা নিয়ে নিতে পারবেন যে কোনো ইয়াতে ইউজ করার জন্য।
ব্রাইডাল সিজন,
এর সাইজে আপনারা কিছু আপনার অন্য টাইপের ব্যাগও দেখাই দিব, আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে, এগুলা অফার প্রাইজও দিয়ে দিব। এই যে ভ্যালেন্টিনো ব্র্যান্ডের একটা ব্যাগ, এটার দাম ছিল আঠাইশশো টাকা, এখন প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা যা পাবেন। আর এটা একজন পাবেন, অনেক দামি একটা ব্যাগ ভ্যালেন্টিনোর, soft material, premium bag, chamber বেশি পাবেন, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এই ব্যাগ বাংলার বুকে কেউ চোদ্দোশো দিবে। এটাও ভ্যালেন্টিনোর আরেকটা ব্যাগ, অ্যাশ কালার। এই কালারটা সব ব্যাগের সাথেও আসে না, অনেক লেয়ার একটা কালেকশন। প্রাইস থাকবে ষোলো, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা হলো ভ্যালেন্টিনোর, প্রাইস থাকবে আঠারোশো টাকা, থ্রি চেম্বার, অনেক প্রিমিয়াম, এটা ফিল করতে পারবেন, অনেক প্রিটি একটা ব্যাগ। প্রাইস থাকবে ষোলোশো। রিপ এখানে ইয়া দেওয়া থাকবে। প্রাইসটা মিস্টেক হয়েছে, পঁচিশশো ছিল, এখন আঠারোশো টাকা। আপুরা আবার বলে দিচ্ছি, প্রাইসটা মিস্টেক হয়েছে, এটা আঠারোশো টাকা প্রাইস থাকবে।
ডিসকাউন্টের পরে আঠারোশো টাকা হয়েছে,
হ্যাঁ, আর কাপড়ে কিছু থাই কাপড়ে কিছু ব্যাগ দেখা দিই, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলা ক্রস করে নিতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ক্রস বডি করে নেয়ার জন্য।
এগুলা দশ বছরেও ইউজ করলেও কিছু হবে না। প্রাইস থাকবে, এটার নাম্বার কি, প্রাইস থাকবে আটশো টাকা মাত্র, একদম বাংলার বুকে কেউ দিবে না আটশো টাকা। এগুলা ডাবল হোলসেল মাত্র আটশো টাকা।
এত প্রিমিয়াম টেন্ডি ব্যাগ,
এই যে এগুলো একটু নাম্বার করে দিও, আটশো টাকা নিয়ে নিতে পারবেন। এটা মেরুন কালার, মাত্র অনলি আটশো টাকা। চেম্বার অপশন, এখানে একটা চেম্বার, এখানে মিডলের চেম্বার, আর এখানে চাইলে আপনার ওয়াটার বোতল ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে আটশো টাকা। আর এটা পড়বে নয়শো টাকা। এটা কিন্তু খোলার অপশন আছে, এখানে খুললেও কিন্তু এই চেম্বারটা ইউজ করতে পারবেন, সেটা ম্যাগনেট ইউজ করতে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। জাল্লা রসবড়ি মোটা একটা বেল, নয়শো টাকার প্রাইস থাকবে নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। থ্রি চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে ফোর চেম্বার পাবেন। দেখাই দিই, এই যে দেখেন ব্ল্যাকেরই আরেকটা কালার, খাকি কালার, গোল্ডেন খাকি কালার। আর এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। যার লাগবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, বড় সাইজের।
এটা বড় কিন্তু,
আর এটা অরিজিনালটার সাথে এরকম থাকবে, এখানে আপনি ওয়াটার বোতল ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যেটা, এটা গ্রিন টাইপের কালার, এটা লকগুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম।
ম্যাটেরিয়ালটাও অনেক সুন্দর।
প্রাইস এক হাজার টাকা। এই কালারটা দুইজন পাবেন, মানে সবগুলা সোল্ড আউট, দুইজনই পাবেন।
বাহ,
তো অনেকেই চাইছিলেন যে ভাই কবে আসবে, লেদার দেওয়া, স্যাম্পল দেওয়া।
হুম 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 প্রাইস থাকছে অনলি এক হাজার।
প্রাইস এক হাজার। প্রাইজে থাকবে, যে এগুলা দাম বাড়ছে তারপরে বাড়াবো না। এই যে দেখাই দিই, প্রিন্টের অনেক প্রিমিয়াম, এগুলা একদম আনকমন প্রিন্টগুলা। যারা একটু বাহিরে কোথাও বের হতে চাচ্ছেন, বাজার সদাইও করতে চাচ্ছেন, এক বাসা থেকে আরেক বাসা যাচ্ছে চাইলেও এগুলা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা। নাম্বার আপনার ভিতরে একটা ভিতরে ওয়ালেটও ইউজ করতে পারবেন, অনেক সুন্দর একটা ব্যাগ, মাত্র এক হাজার করে। যার যেই প্রিন্টটা লাগবে, এটা ব্ল্যাকের সাথে প্রিন্ট করা, একদম অরিজিনাল আপনার কাপড়ের, যেটা প্রিমিয়াম, প্রাইস এক হাজার। এটা ডিওরের একটা ব্যাগ, এগুলা ওর, হ্যাঁ এটাও অনেক আপুদের চাহিদা ছিল, অনেক চাহিদা, এখন পর্যন্ত এগুলো অনেক চাহিদা।
এটা অনেক সুন্দর
একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা এল ফ্রেন্ডির আর হলো ডিওর, দুইটা প্রিন্ট পাইছি আজকে, দুইটাই সতেরোশো করে দিয়ে দিলাম।
ফ্রেন্ডি,
হোলসেল প্রাইস দুই হাজার দুইশো ছিল, সতেরোশো টাকা। এটা দুইটা কালার বিশ জন পাবেন। প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, এখনও তিন হাজার পাঁচশো টাকা। আমার এখানে পাবেন মাত্র সাতাইশশো টাকা। ইমিলির অরিজিনাল লেদারের একটা ব্যাগ, একদম প্রিমিয়াম, প্রাইস থাকবে সাতাইশশো টাকা। আপুরা এই ব্যাগ যারা হাতে পাইবেন তারা বুঝতে পারবেন যে কি দামে কি ব্যাগ নিছেন, একদম প্রিমিয়াম। মাত্র ইমিলি লোরানের এগুলা কালারগুলো স্কেচ পড়বে না, অনেক প্রেটি, এগুলাও কালার স্কেচ পড়ার কোনো চান্স নাই। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা প্রাইস থাকবে। দেখো তো ভাই কি বলে সাকিমুর, এইটা সামিকিউ ব্র্যান্ডের একটা, সরি আপুরা কিছু মনে করেন না, সামিকিউ ব্র্যান্ডের চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
সামিকিউ, সামিকিউ
যার লাগবে একটু হোয়াইট যারা পছন্দ করেন নিয়ে নেবেন, চোদ্দোশো টাকা। বিলার অরিজিনাল একটা ব্যাগ, এটাও ওয়ালেট সহ দিয়ে দিব ষোলোশো। এগুলো হোলসেলে আঠাশশো টাকা এখন বর্তমান, ষোলোশো টাকা। এটা হলো আপনার ভ্যালেন্টিনো, হ্যাঁ মাত্র অনলি এগুলো টাকা। বাংলার বুকে কেউ দিবে না, জন্ম হয় নাই, সতেরোশো টাকায় ব্যাগ দিব। ভ্যালেন্টিনো অরিজিনাল একটা ব্যাগ, ফাইভ ইয়ার্স ইউজ করেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডের, ঠিক আছে।
এই যে দেখেন একদম নিউ শিপমেন্টের ব্যাগ, যারা একটু বিগ স্পেসের ভিতরে চাচ্ছেন, অরিজিনাল কাঠ লোগো সবকিছু সেম দেওয়া থাকবে, ডাস্টি ব্যাগ সবকিছু সেম থাকবে। মাত্র অনলি ব্যাগ আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন যে কি পাইছেন। এখানে দেখেন কত সুন্দর একটা ইয়া দেওয়া থাকবে, প্রাইস থাকবে। আপনি দশ কেজি ক্যারি করতে চাচ্ছেন, এই যে কালারগুলো দেখেন এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে আরেকটা হলো, আপু কি বলবো আসলে সবগুলা কালার আপনি একসাথে পাচ্ছেন, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। এই যে দেখেন মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। তো একজন পাবেন চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। ক্রিস্টাল অলঙ্কার এখানে ইয়া দেওয়া থাকবে একদম ভিতর থেকে, আর রিপিটাও ক্রিস্টাল অলঙ্কার লেখা থাকবে। প্রাইস চোদ্দোশো টাকা। সাকিমুর ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সামিকু ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। ভিতরে ইনার যখন খুলবেন এখানে সামিকুর একটা লোগো দেওয়া থাকবে, এখানে চেম্বার দুইটা পাবেন, লং বেল পাবেন, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। একটা ব্যাগ প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকের জন্য সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। আমরিনের একটা ব্যাগ প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটা মিস আলিটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তেরোশো। আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটাও ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে সামিকিউ। এটারও প্রাইস থাকবে বারোশো টাকা। এগুলা কিন্তু লং বেল পাবেন, সবগুলার সাথে লং বেল। শর্ট ভিডিওতে এই যে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ব্যাগ সাতশো টাকা লস, দুই হাজার হোলসেলেই এখন বর্তমান তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এই ব্যাগ কেউ দিবে না, লং বেল পাবেন, সবকিছু সিমিলার পাবেন, মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। বেকু ব্র্যান্ডের একদম স্মুথ একটা ব্যাগ, পিঙ্ক কালার, বেকুর অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
কত সুন্দর, সামনের দিকটা দেখেন,
অনেক সুন্দর, দুই হাজার টাকা। এই যে আরেকটা ব্যাগ মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
সেম ডিজাইনে কালার।
দেখা দিই ভ্যালেন্টিনোর একটা ব্যাগ, সবার ফেভারিট একটা ব্যাগ, অনেক সুন্দর, সবগুলা সোল্ড আউট। লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, এটার সিস্টেমটা বলে দিছিলাম যে ব্যাক সাইড থেকে ওপেন করবেন, সাইজও সুন্দর, বক্স থাকবে, প্রাইস আঠারোশো টাকা, কালার মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে। আর এটাও একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। অনেক দামি ব্যাগ, এই ব্যাগ আপনি হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। ব্লু কালার চোদ্দোশো টাকা একজন পাবেন, প্রাইস দিয়ে দিব আজকের জন্য এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এসব ব্যাগগুলো স্টুডেন্ট বাজেটের ভিতরে থাকতেছে, ফ্রেন্ডলি বাজেটের ভিতরে থাকবে। চালু করে দেখাই দিব।
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এটা অরিজিনাল একটা ব্যাগ, এখানে সামিকিউ ব্র্যান্ডের ইয়াপর পাবেন। আর এটা হলো আপনার দেখেন কত সুন্দর, স্কেচ পড়ার কোনো চান্স নাই, অনেক দামি ব্যাগ আপুরা, এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন চোদ্দোশো। এটাও দিয়ে দিব চোদ্দোশো টাকা, পঁচিশশো টাকা হোলসেল প্রাইস। এই দেখেন এটার আপনার দেখেন লকটা কত সুন্দর, প্রিমিয়াম একটা লক, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো, নিতে পারবেন। এডি না, প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন চোদ্দো। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এটারও প্রাইস দিয়ে দিলাম মাত্র ষোলোশো টাকা, অনেক সুন্দর একটা ব্যাগ, ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, এটা একদম প্রিমিয়ামের ভিতরে কিস বিলার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা একজনই পাবেন। আর এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এটা চলে আসে না, এটা আবার ঠিক আছে। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, এক হাজার, অনলি এক হাজার। একটা ব্যাগ দেখা দেয় তিন, এটা নাম্বার জানি কি, প্রাইস থাকবে সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র সতেরোশো। ওজি ব্যাগ প্রাইস থাকবে সতেরোশো সতেরোশো টাকা, অনেক সুন্দর। এগুলা leather quality, high quality leather. আর ফ্রন্ট সাইডে একটা আপনার রিবন করা থাকবে, আর দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার। ক্লাসিকের ব্যাগ, এটা অরিজিনাল একটা ব্যাগ। আপনার ডাস্টি ব্যাগগুলো দেখলেই বুঝতে পারবেন কত প্রিমিয়াম, মাত্র সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, অনেক সতেরোশো টাকা। এখানে লেখা আছে ক্লাসিকের অরিজিনাল লোগো দেওয়া থাকবে, আর ব্যাক সাইডটা এরকম একটা রিপিট করা থাকবে, প্রাইস সতেরোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা প্রাইস থাকবে মাত্র অনলি দুই হাজার টাকা। এই ব্যাগগুলা পঁয়ত্রিশশো নিচে কেউ দিবে না। এগুলা দেখেন অরিজিনাল কিস বিলার যে মডেল, ওই সেম মডেল, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অনেক দামি একটা ব্যাগ, মাত্র দুই হাজার টাকা এগুলা পারচেজ করতে পারতেছেন আপনারা। এগুলা পার্টিতে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। এখানেও রিপিট করা থাকবে দুই হাজার টাকা। এই যে এই ফাঁকে এটা প্রাইস থাকবে মাত্র অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই ব্যাগে যারা, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, অনেক সুন্দর ব্যাগ। দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন, লং বেল পাবেন, এক হাজার টাকা। এটাও এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, এক হাজার টাকা অনলি। এটা প্রাইস থাকবে তিনটা কালার আটশো টাকা, মাত্র আটশো। বাহিরের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের অরিজিনাল ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনারা নেবেন। এবং দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটাও আপনারা টোটালি ফ্রি পাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দুইটা ব্যাগ নিলে ফ্রি, আটশো টাকা। এই যে এটা হলো মাত্র এগারোশো টাকা মিনমিনে, এটা একটা কালারে বিশ জন পাবেন এখন বর্তমান। আর এটারও একজন পাবেন, একটা কালার এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ফাহিমা ব্যাগ কালেকশন আছে ইস্টার্ন মল্লিকায় জি এর সতেরো নাম্বার দোকান।
আর আউটলেটে আছে দোকান আছে।
ঠিক আছে, সরাসরি আসবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।